নমস্কার বন্ধুরা, এখন বর্তমানে আমি যেই জায়গাটাতে আছি এটার সঙ্গে একটা আলাদাই আবেগ জড়িয়ে রয়েছে। স্মৃতি, ছোটোবেলার সেই অদেখা স্মৃতি, অমলিন হয়ে যাওয়া স্মৃতি, যেগুলো চাইলেও ভুলতে পারবো না। এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি বর্তমানে। এটি আমার প্রাক্তন স্কুল, জীবনের প্রাথমিক শিক্ষা লাভ এই স্কুল থেকেই করেছিলাম। আবেগে পড়ে গিয়েছি বর্তমানে, সেই স্থানে দাঁড়িয়ে রয়েছি। এটি পান্ডাপাড়া সারদা শিশু তীর্থ বিদ্যালয়। বর্তমানে স্কুল ছুটি হয়ে গিয়েছে, কেউ নেই বর্তমানে স্কুলে। শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী তাদের তো পরীক্ষা হয়ে গিয়েছে, কেউ নেই। তো এখন আমি একাই দাঁড়িয়ে রয়েছি মাঠে। পিছনে আমার সেই স্কুল, সেই স্মৃতি, উপরের সেই বারান্দাগুলো যে দেখতে পাচ্ছেন, সেই বারান্দাগুলো দিয়ে কতই না দৌড়ে বেড়েছি, কতই না দৌড়াদৌড়ি করেছি বন্ধুরা মিলে। সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে এক আলাদাই জগতে চলে এসেছি, যেখানে রয়েছি শুধু আমি আর আমার এই বিদ্যালয়। দেখতেই পাচ্ছেন সেই স্মৃতি, এটি আমার পক্ষে ব্যক্ত করা অসম্ভব। সেই মাঠ, যেই মাঠে আগে দৌড়তাম বন্ধুরা মিলে, উপরে সেই বারান্দা, যেই বারান্দায় কত না খেলেছি বন্ধুদের সঙ্গে, টিফিন করেছি, গল্প করেছি, সেই ক্লাসরুম যেখানে বসেও কত না দুষ্টামি গল্প গুজব করেছি। তো খারাপ লাগলো যে এখন এখানে কেউ নেই, কাউকে পেলাম না। আমাদের প্রিয় দাদা দিদিরা কেউ নেই এখানে এখন বর্তমানে। এখানে একজন ছিল, ওনাকে আমি বললাম যে আমি এখানকার প্রাক্তনী। তো উনি বললেন যে একটু আগেই সকলে বেরিয়ে গিয়েছে, সকলে নাকি ছিল। আর এখন তো ডিসেম্বর মাস, স্কুলের পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, তাই ছাত্রছাত্রীরাও কেউ নেই। তো উনি বললো যে সবাই ছিল কিন্তু বেরিয়ে গিয়েছে। তাই ভাবলাম যে কিছুক্ষণ যখন আসলামই একটু ঘুরেই নেই এই নিজের বিদ্যালয়টা, একটু দেখেই নেই, হয়ে যাক আবার সেই স্মৃতিচারণ। এই সেই সিঁড়ি, যেই সিঁড়ি দিয়ে আমরা প্রবেশ করতাম প্রার্থনা কক্ষে, উপরে রয়েছে সেই প্রার্থনা কক্ষ। এটি এখন বন্ধ করা আছে যেহেতু স্কুল বন্ধ। এই সিঁড়ি দিয়ে আমরা লাইন করে উঠতাম, প্রার্থনা করতাম, আবার লাইন করে নামতাম। সেই স্মৃতিগুলো চোখ বন্ধ করলে যেন মনে হচ্ছে আমি এখনও সেই সিঁড়ি দিয়ে নামছি, সেই স্মৃতিগুলো এখনও চোখের সামনে ভাসছে। সেই স্মৃতির বর্ণনা করার যে ভাষা, সেই ভাষা আমার কাছে বর্তমানে নেই। সেই রুম, বিদ্যাসাগর কক্ষ, অরবিন্দ কক্ষ, দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে, আমি নিজেও দেখার জন্য কৌতূহলী। সেই বারান্দা যেখান থেকে কতই না দৌড়াদৌড়ি করেছি ছোটবেলায়। এই সেই বিদ্যাসাগর কক্ষ, আর এই সেই বারান্দা, স্কুলের সেই স্মৃতি। টিফিন করেছি কত এই বারান্দায় বসে, এই কক্ষগুলোতে বসে ক্লাস করেছি, আলাদাই স্মৃতি। আবেগে পড়ে গেলাম এখানে এসে। জীবনে প্রাথমিক শিক্ষা এখান থেকে লাভ করেছি, জীবনের প্রথম বিদ্যালয়, জীবনের প্রথম বন্ধু বান্ধব সব এখান থেকেই। এখান থেকে যে শিক্ষা পেয়েছি, দাদা দিদিরা যে শিক্ষা আমাদের দিয়েছেন, সেই শিক্ষাই জীবনে অগ্রগতির পথে সম্বল করে যাচ্ছি নিতে। খুব সুন্দর লাগছে। এই একটু আমি জুতোটা খুলে নিই, জুতোটা খুলে নিয়ে বারান্দায় প্রবেশ করব। এটি হচ্ছে বিদ্যাসাগর কক্ষ। তখন এই লেখাগুলো ছিল না। অন্ধ দুঃখী আর অসহায় জনের সাহায্য যেন করি ভালো মনে, ছবিগুলো তখন ছিল না। কিছু ছবিও রয়েছে এখানে ছাত্রছাত্রীদের। দু হাজার উনিশ সালের প্রথম শ্রেণী বিদ্যাসাগর কক্ষ। মা সরস্বতীর মূর্তি রয়েছে মাঝখানে একটি। এটি রবীন্দ্রনাথ কক্ষ। আমি একসময় পড়তাম বিদ্যাসাগর কক্ষে, নিবেদিতা কক্ষ, অরবিন্দ কক্ষেও পড়েছি। এই যে নিবেদিতা কক্ষ, নিবেদিতা কক্ষ, মা সরস্বতীর মূর্তি, পাশে রয়েছে অরবিন্দ কক্ষ। অরবিন্দ কক্ষে আমি পড়তাম সম্ভবত ক্লাস থ্রিতে, যেটুকু মনে পড়ে। অরবিন্দ কক্ষ। আর এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এখানে আমরা সবাই জুতো রাখতাম, জুতো খুলে প্রবেশ করতাম ভিতরে। সবার জুতোগুলো সবই তাকে রাখা থাকতো। এদিকেও রয়েছে তাক। বারান্দায় আগে ফ্যানও ছিল না, ফ্যানও লাগানো হয়েছে এখন। অনেক কিছুই উন্নত হয়েছে, স্বাভাবিক যেটা হওয়াটাই। স্কুলের মাঠ, এরপরে রয়েছে জগদীশ কক্ষ। আমার ক্লাস টু এর এক ছাত্র এখানে পড়ে এই কক্ষে, জগদীশ কক্ষ। পাশে রয়েছে মেঘনাদ কক্ষ। আর এটি সেই রুম যেখানে দাদারা বসতো। সেই বারান্দা দিয়েই বর্তমানে হাঁটছি, যেখানে ছোটবেলায় কতই না দাপাদাপি করতাম বন্ধুদের সঙ্গে। পেছনে সেই রুম, অরবিন্দ কক্ষ, যেখানে আমিও পড়তাম এক সময়। সেই কক্ষের সামনেই বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। আলাদাই এক স্মৃতি। সেই বারান্দা দিয়ে বর্তমানে হাঁটছি। এই বারান্দাতে বসে টিফিনও করতাম, বন্ধুদের সঙ্গে খেলতাম, দৌড়তাম, দাপাদাপি করতাম। আবার যখন শাস্তি পেতাম কান ধরে দাঁড়াতাম এই বারান্দাতেই সব। খুব আবেগে পড়ে গেলাম এই জায়গাটাতে এসে। ভাবি যে আসবো আসবো, আজকে এদিকে একটা কাজে এসেছিলাম, তাই ভাবলাম যে দেখি স্কুলে কেউ আছে নাকি। তা দুর্ভাগ্যবশত কাউকে পেলাম না, দাদা বা দিদি কাউকে পেলাম না, কিন্তু স্কুলটা তো আছেই। ভাবলাম স্কুলটাকেই দেখিনি এক ঝলক। আর পিঠে ব্যাগও রয়েছে আমার, এখন ইচ্ছে করছে ঢুকে পড়ি আবার সেই ক্লাসরুমে, আবার পাঠদানে অংশগ্রহণ করি। কিন্তু কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সবাইকেই বড় হতে হবে। চাইলেও আর সেই শৈশবের সোনালি দিনগুলোতে ফিরে যাওয়া সম্ভব নয়। কিন্তু এই স্মৃতিগুলো আজীবন মনে থাকবে। কতই না স্মৃতি ছিল এই বারান্দা জুড়ে, এই স্কুল জুড়ে, এই মাঠ জুড়ে। স্কুলের মাঠে রয়েছি এখন, সামনে গেট, পিছন দিকটায় রয়েছে গাছপালা, দোলনা রয়েছে। দোলনা আগেও ছিল একটা, এই জায়গাটায় মনে হয় ছিল, এখন নাই দোলনাটা। স্লিপ রয়েছে। এটা আবার ঢেকি, যেটা আমরা বাংলায় বলি। এদিকের বোধহয় সিটটা নাই। আর এই হচ্ছে বাথরুম। এই বাথরুম নিয়েও রয়েছে নানা স্মৃতি। সবাই মিলে বলতাম এই বাথরুমগুলোতে ভূত রয়েছে, বিশেষ করে এই পিছনেরগুলো, এদিকে কেউ আসিস না, ভূত আছে। সবাই যেতাম ওই শুরুর দিকটাতে। এদিকে আবার সুইমিং পুলও আছে একটা, এটা আগে ছিল না, এখন সুইমিং পুল করা হয়েছে ছোট একটা বাচ্চাদের জন্য স্নান করানোর।
ছোট একটা সুইমিং পুলের মতন করা, জল নেই, সব গাছ। অফিস রুম খোলা রয়েছে। অফিস রুমটা যেখানে খাতা বই সব বিক্রি হয়, খাতা বই মোজা। এখন দেখি আরো অনেক কিছুই বিক্রি হয়, আগে এত কিছু পাওয়া যেত না আমাদের সময়, দেখলাম তাই।
স্কুলের সামনের দিকটা রয়েছে এখন। এই সামনে রয়েছে কার্যালয়, এখানে বই খাতা সমস্ত কিছু পাওয়া যায় এই কাউন্টারগুলোতে।
স্কুল ছুটির পরে সামনের ওই বসার জায়গাতে বসেই বাবার জন্য অপেক্ষা করতাম। সত্যি কথা বলতে স্কুলের ভেতর ঢোকার পর আর বের হতে ইচ্ছা করছে না। আমি এক ঘন্টা ছয় মিনিট ধরে ভেতরে রয়েছি। কাউন্টারে একজন আঙ্কেল ছিলেন, তার সাথে অনেকক্ষণ কথা বললাম। এখন আস্তে আস্তে বেরিয়ে যাব স্কুল থেকে। বিদায় প্রাক্তন বিদ্যালয়, আবারও চেষ্টা করব আসার, সকলের সঙ্গে দেখা করার।